যুক্তরাষ্ট্রের আলাস্কা প্রদেশের নদীগুলোতে পানির রং এখন কমলা। রাজ্যের ৭৫টির বেশি নদীতে এই পরিবর্তন এসেছে। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে এমনটি ঘটছে। গ্রামীণ জনপদে এ পানির ক্ষতিকর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন গবেষক দল। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ও ন্যাশনাল পার্ক সিস্টেম সম্প্রতি যৌথ গবেষণা করেছে। তাতে বলা হয়েছে, নদীর পানিতে রাসায়নিক উপাদানযুক্ত স্রোতে মিশে পানির রং পরিবর্তন হয়ে যাচ্ছে। গবেষক দল বলছেন, নদীর পানির এই পরিবর্তন জলজ স্বাস্থ্য ও গ্রামীণ জনপদের ভয়াবহ প্রভাব ফেলতে পারে। নদীর পানির পরিবর্তনে উদ্বেগ প্রকাশ করেছে গবেষক দল। তারা মনে করেন, পানির রং পরিবর্তনের মূল কারণ চিহ্নিত করতে হলে স্রোতের উৎপত্তি, নদীর গুণমান ও বস্তু সংস্থানে পরিবর্তন ও পর্যবেক্ষণ করা জরুরি। মাটির সাথে সালফাইড ও অম্লখনিজ উপাদান পানির সাথে মিশে যাচ্ছে, আর তা অক্সিজেনের সঙ্গে প্রতিক্রিয়া ঘটিয়ে পানির রং পরিবর্তন করে ফেলছে। এতে জলবায়ু পরিবর্তন প্রভাব স্পষ্ট। এটি রাজ্যের খাবার পানির উপর প্রভাব ফেলতে পারে। নদীর পানির এই পরিবর্তন ঘটায় জলবায়ু বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছেন। বিজ্ঞানীরা শঙ্কিত, তারা ভবিষ্যৎ সম্পর্কে আতঙ্কিত।